আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। যে মেয়েরা আর আমি আজকে একটু হাতিরঝিলে ঘুরতে আসছি। এখানে আজকের আবহাওয়াটাও ভালো। সামনে ওরা হাঁটতেছে। আজকে শুক্রবার তো, আজকে অনেক মানুষজন বেশি। এই যেটা মহানগরের মসজিদ। আমরা এখানে কতক্ষণ হাঁটবো, ঘুরবো, তারপর বাসায় যাবো। তো দেখেন আজকে অনেক মানুষ শুক্রবার দেখে সবাই ঘুরতে আসে। আল্লাহ, কি সাউন্ড!
আমরা যখন ওই যে আবুল হোটেলে গেছিলাম, ওইদিকে একটা বড় করে সুন্দর একটা মসজিদ ছিল না?
অনেক। হুম,
একটা বড় সুন্দর মসজিদ ছিল না?
হ্যাঁ
না, নূর মসজিদ ছিল না?
হ্যাঁ আমরা,
ও, এই যে এখানেও তো একটা মসজিদ, এটার নাম নূর।
হ্যাঁ, এটা হচ্ছে হাতিরঝিলের মহানগর নূর মসজিদ। আর ওটা হচ্ছে আবুল হোটেলের নূর মসজিদ।
হুম হুম
এই আজকে যে শুক্রবার না, সবাই ঘুরতে আসছে, দেখছো?
হুম হুম।
আজকে ফ্রাইডে। আজকে আমরা ওদিকে যাবো না, ওই পাশে যাই আমরা। আমরা ওই পাশে যাই, চলো। না এদিকে না যাই, এই পাশে যাই। এখন 2 নম্বর গেটে আছি আমরা। এই আসতে সাবধানে যাও। আয়সা, আয়ানকে ধরো। আয়সা,
ব্যবহার খারাপ করতে হতো আমার।
আজকে অনেক মানুষ, তাই না আয়শা? ওদিন কেমন নীরব ছিল না, অত মানুষ ছিল না। আসে আয়ন, তোমার ভালো লাগছে? এই যে আয়ন বাবাটা আমার। উপরে যাবা আয়ান? আয়শা উপরে যাবা? আয়শা,
আমা উপরে, আমা আমি একটা ক্যান্ডি কিনবো, ক্যান্ডি।
আয়শা উপরে যাবা?
মা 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 মা, তাহলে না ক্যান্ডি পাওয়া যায় তাহলে আমরা ক্যান্ডি কিনে নিবো তাহলে ক্যান্ডি।
হ্যাঁ হ্যাঁ বলো। হুম, বুঝি না। এদিকের ভিউটা অনেক সুন্দর না আয়ান? ভিউটা সুন্দর না? ওই দেখো ওখানে লাইটিং আছে।
ওকে বাবা, ওই গাড়ি এত ধোঁয়া, অনেক লাইট চলে।
ও হ্যাঁ, সামনে।
কয়লার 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 কি লাইট চলে না, কয়লার কি লাইট চলে।
হুম
ওকে, এবার ঠিক আছে বাবা। না, এখানে কোনো গাড়ি উড়ে না, এটা তো অন্ধকার আম্মা, এটা অন্ধকার আম্মা, এটা কোনো অনেক অন্ধকার, তাই না?
হুম হুম। এই যে এখন আমরা যাচ্ছি মধুবাগ ব্রিজের দিকে।
অন্ধকারই দেখতে লাগে, তাই না?
তারপর ওখান থেকে হ্যাঁ
না আমার, আমরা একটা রেস্টুরেন্টে যাবো, হ্যাঁ?
হ্যাঁ
তাহলে এখানে কিছু পাওয়া যাবে, হ্যাঁ?
হুম
তাহলে তোমার পেটে ইঁদুর ঢুকবে, তাই না? তোমার পেটে ইঁদুর ঢুকবে।
হ্যাঁ, চলো সামনে হাঁটো।
তাহলে আমরা কিছু খাই নিবো, ঠিক আছে?
হুম,
খাই নিবো। খাই নিতে আমি খাবো নানুটি চিকেন, নানুটি চিকেন, নানুটি।
কি খাবা তুমি? কি খাবা? আয়নের বাইরের খাবার এত পছন্দ। আয়ন, তোমার ফেভারিট কি?
আমার ফেভারিট জিনিস ছিল কি ছিল? নানুটি চিকেন।
নান রুটি চিকেন।
তাহলে দেখি আমি পাওয়া যায় কিনা।
হুম, আল্লাহ, অনেক লাইট গুলো অফ করে দিছে।
আমা, তুমি নানুটি পছন্দ করো, তাই না?
আগে অনেক সুন্দর ছিল এই জায়গাটা। হ্যাঁ
তুমি নানুটি পছন্দ করো, আমরা নানুটি পছন্দ করি, তুমি চিকেন পছন্দ করো, আমিও চিকেন পছন্দ।
হুম, এখন এই জায়গাগুলো কেমন অন্ধকার। এই যে এখানে আর্মিরা থাকে, আর্মির ক্যান্টনমেন্ট।
আর আমরা আরেকটা আনবো
এই যে এটার ভিতরে।
ম্যাঙ্গো মিক্সার, তাই না?
সাবধান আয়ান।
আর ম্যাঙ্গো মিক্সার আমার একটা ম্যাঙ্গো মিক্সার তোমার, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ ওকে।
তাহলে
হ্যাঁ,
ওরা তো দূরে চলে গেলে।
ওই যে আয়ান চলে যাচ্ছে আয়শা আমেনার সামনে।
এই যে তো অনেক কাজ চলতেছে।
হ্যাঁ,
সামনে এটা
এদিকে আগে অনেক ভালো লাগতো, এখন অন্ধকার তো কেমন ভয় ভয় লাগে,
ট্রাক দাঁড়িয়েছে। আমার ওই সামনে ট্রাক দাঁড়িয়েছে, সামনে ট্রাক দাঁড়িয়েছে।
ভূতের বাড়ির মতো, অতটা ভালো লাগে না। তারপর আজকে শুক্রবার তো সবাই ঘুরতে আসছে এখানে,
যাচ্ছি উপর থেকে চালাই দিব।
গাড়িগুলো আসতেছে।
আমার দেখো মানে টায়ার ছোটা করে দিছে, তো টায়ার তো ছোটা করে দে।
হ্যাঁ হ্যাঁ,
আর দিকে গাড়ি বাই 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 বাই।
সাবধানে সাবধানে নামো।
বুঝছো? হ্যাঁ, যাইতে হবে।
হ্যাঁ, এই হাতে দিলে গাড়িগুলো যাচ্ছে।
আমি তো পড়বো। মানে দুটো। হ্যাঁ,
হ্যাঁ, এদিকে আবার একটু লাইটিং আছে দেখেন, এদিকে আবার কত সুন্দর লাগতেছে, ওদিকে অতটা সুন্দর লাগছিল না। দেন আমরা এদিকে যাই মধুবাগ ব্রিজের ওখানে কতক্ষণ ওদেরকে নিয়ে একটু ঘুরবো, হাঁটবো, তারপর বাসায় চলে যাব।
আমার
হুম
ওইদিকে আমরা
হুম, এদিকে অনেক ভিউটা অনেক সুন্দর না আশা?
এখানে তো গাছ আছে।
লাইট আছে।
আমার ওইদিকে আমার
হ্যাঁ, দাঁড়া দাঁড়া। হ্যাঁ, তোমার কাছে ভালো লাগছে আয়ান?
ভালো লাগতেছে, এটা অনেক ভালো লাগে। সব ময়লা জল।
হুম, এদিকে তাকাও, দাঁড়াও,
এইটা
দুষ্টুমি করে না আয়ান।
না, আমি জগিং করি।
আর একটু দূরে যাও, একটু দূরে যাও, আর একটু দূরে যাও।
আরে ওকে, রেডি।
হ্যাঁ, আমি না, দাঁড়াও। এই যে হাতিরঝিল লেক এটা।
আরে ছবিটা না আমাকে।
হ্যাঁ, আসো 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 আসো। লেকটা সুন্দর লাগতেছে না? এদিকের ভিউটা অনেক অনেক সুন্দর লাগতেছে।
ওরা না
ওই যে বোট যাচ্ছে।
হ্যাঁ, ওরা আঙ্কেল উপরে আঙ্কেল দাঁড়িয়ে বসে আছে।
হ্যাঁ,
আঙ্কেলে বসে আছে। আমা আমরা কিছু খাই, চলো এখানে কিছু খাই।
এই যে চলে আসছি আমরা মধুবাগ ব্রিজের এখানে।
ইয়ে
এই যে এখানে কতক্ষণ আমরা বসবো, তাই না আয়ান?
খাবো। আমা আমরা এখানে কিছু খাই।
হ্যাঁ,
দুধ চোয়া ধরতেছে, এটা চোয়া ধরে।
একটু ঘুরি এখানে, অনেক সুন্দর লাগছে।
দেখি আমার বন্ধুরা আছে কিনা। আমা একটু দেখি আমার বন্ধুরা কোন দিক গেছে। আমা আমি কিছু খাই, কিছু খাই নাই। আমা কিছু খাই, আমা কিছু খাই। ও আরে ওই সত্যাগর খাই, চল।
ওই যে আপু আপু আপু, চলো চলো।
আমা কিছু খাই, আমা খাই না, কিছু খাই, খাইতে
এই যে এখানে একটা বাউল শিল্পী গান গাচ্ছে।
খাবো।
ওই যে এটা ভালোই লাগতেছে।
চলো। আমার ক্যান্ডি, ক্যান্ডি যাবো। হ্যাঁ candy, আরে candy, ওই যে ক্যান্ডি যাবো, ক্যান্ডি যাবো।
Wait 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 wait.
ওই সামনে দেখো। ক্যান্ডি খাবো,
আপুরা কোথায়? ওই যে আপুদের কাছে যাও।
আমি ক্যান্ডি খাবো, ক্যান্ডি। আমি চলে যাবো তাহলে।
প্লেসটা এখানে ভালোই লাগছে।
প্লিজ।
এটা আপুদের।
আরে আমি দেখছো, একটু প্লিজ, প্লিজ।
হুম।
ক্যান্ডি। আরে ক্যান্ডি কিনবো। আরে।
মধুবাগ ব্রিজ এখানে আজকে ফ্রাইডে অনেক মানুষ।
কি
যে এটা মনে হচ্ছে বাউল শিল্পী কোনো। এই, তোমার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
ক্যান্ডি দাওনি কিন্তু। ওইদিকে ক্যান্ডি দাও নাই তুমি। ক্যান্ডি দাও নাই।
এখানে প্লেসটা অনেক সুন্দর, কেউ চাইলে আসতে পারেন। ভাইয়া, ওকে একটা ক্যান্ডি দাও, আমি টাকা দিব তোমাকে। এই যে ক্যান্ডিওয়ালা থেকে আয়ানকে একটা ক্যান্ডি কিনে দিলাম। ওদেরকে জিজ্ঞেস করো, আপুদেরকে, ওরা খাবে কিনা জিজ্ঞেস করো। আপুদেরকে জিজ্ঞেস করো, যাও।
ওদেরকে দি, দাঁড়ান, আরে দি ওদের।
যে যার গান গাওয়া শেষ, এখন চলে যাচ্ছি। কয়টা নিছো?
ওই যে দুইটা।
দুইটা?
একটা এটা ছোট ছোট, এটা আমার জন্য।
ওই আপুদেরকে জিজ্ঞেস করো খাবে কি না, যাও জিজ্ঞেস করো।
যা। দাঁড়া, তুমি আগে টাকা দাও।
আমি দিচ্ছি, তুমি জিজ্ঞেস করে আসো, যাও, বলো তোমাদের জন্য নিব। এই যে এখন আমরা সামনে আগাচ্ছি। আজকে ফ্রাইডেতে অনেক অনেক মানুষ মধুবাগ ব্রিজে। আপনারা চাইলে লোকেশনে আসতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন, যারা যারা এখনও হাতিরঝিলে আসেননি অবশ্যই আসবেন, অনেক সুন্দর প্লেস। ওই যে ওখানে, ওই দেখেন, এতক্ষণ আমি ভিডিও করলাম, ওই যে একটা ভাইয়ারা অনেক গান গাচ্ছে ওখানে, কেউ খাচ্ছে। এই যে আমরাও খাবো, আমরা একটু ঘুরে নিই, তারপরে খাবো। কোথায় যাও?
হ্যাঁ, ওদিকে যাবো না, ওদিকে কেন যাবা?
কি করছো ওদিকে? এদিকে রাস্তা, রাস্তায় হাঁটবো।
বুঝি নাই।
এদিকে সব রাস্তা।
ওদিকে কোথায় যাবা?
ওদিকে তো জায়গা আছে।
আরে ওদিকে তো এটা তো মধুবাগ ব্রিজ, আর ওদিকে তো অত ভালো ইয়ে নাই।
কি?
এটাই তো মধুবাগ ব্রিজ, এটা লাস্ট স্পট। ওদিকে তো অন্ধকার, ওদিকে তো ভালো কিছু নাই। ওদিকে কোথায় যাবা?
নাই কিছু ওদিকে হাঁটার জন্য?
ওদিকে না, এটাই তো 1 নাম্বার ব্রিজ। ওই যে দেখো, এটা মধুবাগ।
কই?
এই যে এটা মধুবাগ ব্রিজ, ওই যে এদিক দিয়ে মধুবাগ দিয়ে যা, বুঝছো? এদিক দিয়ে ওই যে আবুল হোটেল ওদিকে আছে না, ওদিক দিয়ে বের হওয়া যায়, বুঝছো?
হ্যাঁ,
ওই দিন যে আমরা গেলাম না,
তাহলে কই যাবো?
আমরা এখানে কিছু খাই, আমরা এখানে বসি, দেখি আমরা কি পাই।
না, কি খাবা কি খাবা? হ্যাঁ, চলো চলো তো।
ওই যে আয়ান ক্যান্ডি খাচ্ছে। আয়ান, কেমন লাগতেছে তোমার? ভালো লাগছে?
ওদিকে ওদিকে তো ওদিকে যাই,
আয়ান তো বাইরে ঘুরতে পারলেই খুশি, শুধু খাওয়া আর খাওয়া।
ওদিকে যাই, ওদিকে দেখি। ওদিকে দেখো।
হ্যাঁ,
সামনে
আজকে বাতাসও আছে, অনেক ভালো লাগতেছে এখানে। ওইখানে একটা কফি শপ আছে, যার মন চায় বিকেলবেলা একদম বিন্দাস এখানে ঘুরতে পারবেন। বলে না, মন শান্তি করার একটা জায়গা, অনেক সুন্দর প্লেস দেখার মতো।
ওইদিকে যাবো, চলো।
ওখানে কিছু নাই, কি দেখবা বলো?
ওদিকে ভিড়, ওদিকে যাবো, ওদিকে কত সুন্দর আছে।
আল্লাহ না, ওদিকে বুঝো কত দূরে, ওদিকে কত দূরে বুঝো।
কি কই? তো তুমি হাঁটবা না? হাঁটতেই তো আসছো, হাঁটতে যাবো।
আর ওদিকে কি করব? ওদিকে তো ভালো কোনো স্পেস নাই।
হ্যাঁ চলো, আসো, চলো চলো। আঙ্কেল ওখানে, ওখানে এখানে
হ্যাঁ, এই সি ফেলে দাও। হ্যাঁ, কি খাচ্ছে
আরে পানিতে হাত দিয়ে ফেলা।
লাশা তো। এই সি আয়ান,
ওখানে বইতে কর। আরে সুন্দর করে খাও। আরিফিন
বসো বসো, ওর সামনে দাও, ওর সামনে দাও।
মনে হচ্ছে খায় নাই সারা জীবনে।
আরে
সুন্দর করে খাও।
এটা তো ঝাল আছে।
এত নিও না।
যেখান থেকে একটা ফুচকা নিলাম, আসলে ওদের সবকিছু একটু এক্সপেন্সিভ।
হাতের জন্য নিতে পারতাছি না, সরা।
এখানে একটা রেগুলার ফুচকা নিলাম, এখানে 70 টাকা না আমু? 70 টাকা। খাবো না, আমি খাবো না, সত্যি খাবো না। রেগুলার ফুচকা, তারপরে হচ্ছে জাল, অত মজা না খাবারটা। আর একটু বাইরে থেকে এখানে একটু এক্সপেন্সিভ। এটা হচ্ছে যে মধুবাগ ব্রিজের নিচে আছি আমরা, ওই যে ইয়া থেকে অর্ডার করলাম। আর ওই যে ওখানে গান গাচ্ছে, ফুচকাটাও।
আমি তো ফুচকা নিতে হ্যাঁ হ্যাঁ
কিনিস?
একটা ফুচকা দিই। আর এরকম ফুচকা, লেবু ফুচকা।
আইন, তোমার কাছে মজা লাগছে?
জুস আইটেম অনেক বেশি দাম, 90, 100, 120।
লাচ্ছি ফুচকা, লাচ্ছি ফুচকা, এই যে লাচ্ছি ফুচকা, লাচ্ছি ফুচকা।
আয়ন মেনু দেখতেছে এখানে কোনটা কত?
লেমন জুস 70 টাকা।
কত?
লেমন জুস হচ্ছে 70 টাকা।
এর সবকিছু একটু এক্সপেন্সিভ। আমরা বাইরে যত একটু কম দিয়ে খাই।
আর আমার একটা লাচ্ছি ফুচকা আছে।
হ্যাঁ, হাত দো, হাত দো, হাত দো।
তাহলে এটা
ড্রাগন জুস।
আছে।
এই যে এখন বাসায় চলে যাচ্ছি। আয়ন, তোমার কাছে ভালো লাগতেছে এখানে? যেটা মধুবাগ ব্রিজের নিচে আমরা এদিক দিয়ে এখন বাসায় চলে যাব।
আমার তাহলে তোমাকে না ফোনটা কিনা দাও তাহলে। মা,
একটা গাড়ি যাচ্ছে।
মা, তাহলে তোমাকে না ফোনটা কিনা দাও।
হাঁটো হাঁটো হাঁটো, আইসা রোড ক্রসিং করো। আস্তে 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 আস্তে। আয়ন আয়ন আয়ন, এখন যা না। আমুর হাত ধরো, আমুর হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, ওই হাত ধরো, আসো। এই যে ব্রিজের নিচে ছিলাম এতক্ষণ আমরা, এখন চলে যাচ্ছি বাসা।
আমার শোনা।
আয়ান দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার একটু ভিডিও করি।
ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত।
হাসে না।
যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
জায়গাটা অনেক সুন্দর।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, কেন
হ্যাঁ, ওই আইসা আমি না চলে যাচ্ছে।
দাঁড়াতে দাঁড়াতে আমি, তাহলে তোমরা চলে যাবা।
হ্যাঁ, না যাবো না, তোমাকে রেখে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তাহলে আমার ছবি তুলবো না।
তুমি আমার বাবা না?
তুমি তো শাড়ি মেয়ে ছবি তুলবো আমাকে, তুমি আমাকে বোকা বানাইছিলে না?
হ্যাঁ, না, এই যে আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি। এই যে উপরে দেখছেন লাইটগুলা, গাছগুলার লাইটিং এত সুন্দর লাগতেছে, ক্যামেরাতে অতটা ফুটতেছে না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর লাগতেছে।
মা, নিচে দেখো। মা, নিচে দেখো, নিচে একটা পানি পড়ে, পানি পড়ছে।
জি হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে। আসলে এরকম একটা ভালো পরিবেশে কতক্ষণ হাঁটলেও ভালো লাগছে।
লাইট, গাড়িতে লাইট চলছে, রেড কালার, রেড কালার মতো লাইট চলছে।
হুম হুম। দেখছেন আগে হাতিরঝিলে রিক্সা চলতো না, এখন রিক্সাও যাচ্ছে। ওই যে আরেকটা প্লেন যাচ্ছে। আল্লাহ, আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ, যাও যাও, চলো চলো, হাঁটো।
চলে যায়।
ওই জারান দৌড়াচ্ছে, আবার আমার জন্য দাঁড়ায়। সুন্দর একটা সন্ধ্যা কাটালাম আজকে।
কি ঘন্টা মা,
এই যে রাতের হাতিরঝিল।
আরে আরে চলে যাবে মা, ওরা আমাদের দুজনে ছাড়া চলে যাবে।
যাবে না, দৌড়াও।
নে
ও ওই জায়ান দৌড়াচ্ছে, কতক্ষণ পর পর শুধু আমার দেখে।
রাস্তা মধ্যে
ভরে থাকতে হবে আয়ু দিলা না, সাইরা পানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিলা না, সাইরা পানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিলা না।